ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে কোন। ক্ষমতা দিলেই যে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। কথা কয় না? কাউকে আল্লাহ দুইটাই দেয়, আবার অনেকে বাড়াবাড়ি করলে ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা করলে, অহংকার করলে, মানুষের প্রতি জুলুম করলে, খোদাদ্রোহী হয়ে গেলে, আল্লাহর জমিনে বসবাস করে মানুষের প্রতি জুলুম অত্যাচার যারা করে ক্ষমতার চেয়ারে বসে, এমন মানুষ পৃথিবীর জমিনে ছিল, ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় আল্লাহ জুতার বাড়ি খাওয়াইছে। কথা বোঝেন নাই? এই পৃথিবীর জমিনে একজনকে আল্লাহ জুতার বাড়ি খাওয়ায় বিদায় করেছে, এর নাম ছিল নমরুদ। কথা কয় না? এই পৃথিবীর জমিন আমরা নিজের চোখে দেখেছি ভিডিওর মাধ্যমে, শ্রীলঙ্কাতে জনগণের প্রতি জুলুম করার কারণে, অত্যাচার করার কারণে নেতাকে সুযোগ পাইয়া জনগণ ঘেরাও করে কাপড় খুলে ল্যাংটা করে নামাইছে। ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল। কথা কয় না কেন? তাহলে জনগণের প্রতি যারা জুলুম করে, অত্যাচার করে, জনগণ যদি একবার খেপে যায়, নেতাকে ল্যাংটা করতে জনগণের কোনো আপত্তি থাকে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু যারা আদল প্রতিষ্ঠিত করে, ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, দেশের উন্নয়নে, মানুষের উন্নয়নে, জনগণের উন্নয়নে, ইসলামের উন্নয়নে ভালো ভালো কাজ যারা করে, যারা মানুষের প্রতি জুলুম করে না, ক্ষমতাটাকে আমানত মনে করে, নিজের কে জনগণের খাদেম মনে করে, যারা আল্লাহর দেয়া আমানত এটা সম্মানের সহিত ভালোভাবে ব্যবহার করে, অনেক মানুষকে আল্লাহ ক্ষমতাতে বসায়াও সম্মানিত করে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেছেন বুঝি? আল্লাহ বলেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ। বলেন তো ক্ষমতা দেওয়ার মালিক কে? এরপরে আল্লাহ বলেন কেড়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ। ক্ষমতার চেয়ারে বসাইতেও পারি, আবার নামাইতেও পারি। কে বলেন? কল বলেন তো কে বলতেছেন? এরপরে আল্লাহ বলতেছেন অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মানিত করার মালিক আমি আল্লাহ, লাঞ্ছিত করার মালিকও আমি আল্লাহ। আল্লাহ একবার বলেন। তাহলে ভালো করে বোঝেন, ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ, সম্মানিত করার মালিকও আল্লাহ, লাঞ্ছিত করার মালিকও। বিয়াদিকাল খৈর, সকল কল্যাণের চাবিকাঠি একমাত্র কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর তিনি হলেন সর্ববিষয়ে সকল কিছুর উপরে ক্ষমতাবান। বলেন আল্লাহু আকবার।
সবাই একটু চেপে চেপে বসেন, আসর পর্যন্ত ধৈর্য নিয়ে আলোচনা শুনবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, ওটা বাসা করবেন না, ওটা বাসা করলে কিন্তু আসলে পরিবেশ এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, আসরে পর্যন্ত, আসর পর্যন্ত। আসর কয়টায় পড়েন?
সাড়ে চারটা,
সাড়ে চারটায় না পৌনে পাঁচটায়?
পৌনে পাঁচটা দেওয়া হয়েছে আজকে, আজকের জন্য পৌনে পাঁচটা বলা হয়েছে।
পৌনে পাঁচটায়, পৌনে পাঁচটায় পরে।
ঠিক আছে, সমস্যা নেই। আপনারা যখন আসরের নামাজ পড়বেন তখনই ছেড়ে দেবো। যদি ছয়টায় আসর পড়েন ছয়টায় ছেড়ে দেবো, ঠিক আছে তো নাকি? আচ্ছা, তাও খুশি থাকেন। দাঁড়ানো ভাইরা একটু বসেন, বসেন, আর টাকা চাবো না, বসেন বসেন। হয়েছে, টাকা হয়ে গেছে, শুরু করছে যেহেতু আল্লাহ ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। জি, তারপরে আপনারা যারা লিখে দেবেন দুই এক হাজার টাকা লিখে দিতে পারেন, কর্তৃপক্ষের ভাইদের কাছে লিখে দেন। আমি আলোচনায় চলে গেলাম। আলামিন ভাই যা হয়েছে আলহামদুলিল্লাহ, চলেন। শামসুল ইসলাম পাঁচশো টাকা যারাই লিখে দেন নেন, আল্লাহ আপনাদের দান করা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের সাতষট্টি নাম্বার সূরা। বহুদিন আগে ধারকি এই গ্রামে মনে হয় আমি আসছিলাম একবার রাতের বেলায়, তাই না? হ্যাঁ, এক মহিলা স্লিপ দিছিল যে হুজুর আমার স্বামীর মাথায় চুল নাই। মনে আছে আপনাদের কথা? হ্যাঁ, আমার ওই মনে আছে। ধারকি পশ্চিম পাড়া, মন্ডল পাড়া, যাই হোক অনেকদিন আগের কথা, প্রায় সাত আট বছর তো হবেই, বেশি। আচ্ছা, তাহলে বহুদিন হায়াত পাইছি আলহামদুলিল্লাহ। আপনারাও বেঁচে আছেন নাকি কন? সাত আট বছর পরে আবারও ধারকিতে আসলাম দিনের বেলায়। তো যেহেতু এসেছি কোরআন থেকে কথা বলতে চাই, ও আমি ওই বছরে মনে হয় যতটুকু সম্ভব সূরা মুদ্দাসসির থেকে আলোচনা করেছিলাম, আমার যতটুকু মনে হয়। আজকে কথা বলবো সূরা মুলক থেকে। বলেন কোন সূরা? সূরা মুলক। বলেন কি নাম? আচ্ছা, মোট আয়াত আছে তিরিশটি, রুকু আছে দুইটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে মাত্র দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুইটি আয়াতকে সামনে রেখেই কিছু কথা বলবো। আল্লাহ যেন তার এই গোলামকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেন আল্লাহর মালিককে। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দানের মালিক কে? ভাই একটু কথা বলা লাগবে, মানে কিচ্ছু না, এখন শুধু আওয়াজ একটু জোরে জোরে দেবেন, আপনাদের আওয়াজে আমার আলোচনার গতি বাড়বে। পারবেন তো ইনশাল্লাহ? আর সবাই একটু আসর পর্যন্ত বসার নিয়তে বসেন, ওটা বসা করেন না, দিনের বেলায় পরিবেশ নষ্ট করেন না, ঠিক আছে? দাঁড়ানো ভাইদের জন্য একটু বসার ব্যবস্থা করে দেন। কর্তৃপক্ষের ভাইয়েরা, এই যে ফাঁকা জায়গা দেখা যায়, ওই যে ওই যে এই ছেলে বলে বাবা ওই যে দেখো, ওই যে ওই যে, যে কাপড় পাইরে রাখছে, তোমরা ওখানে বসো, যুবকেরা বসো বসো বাবা বসো, সবাই বসো, তোমরা ভদ্র ছেলে, এই যে বসো বসো। আমি জানি জয়পুর হাটের ছেলেরা অনেক ভদ্র, অনেক লাজুক, এরা একবার বললেই বসে, খুব ভালো। সবাই একটু জবান ছেড়ে আমার সাথে মহাব্বতে তিলাওয়াত করুন। সূরার নাম কি বললাম? মুলুক। মোট আয়াত তিরিশটি, রুকু আছে দুইটি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন, বলুন আল্লাহু আকবার। এ কোরআন থেকে যদি কোনো কথা বলি আপনাদের কি কোনো সমস্যা আছে ভাই? এ কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব, সেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt, বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটাকে আমার আল্লাহ জানায় দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন, বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, এই বিশ্বাস আপনার আমার আছে না নাই? এটা এখন স্কুলের মাঠ না, এটা এখন জান্নাতের বাগান। জান্নাতের বাগানে যেহেতু প্রবেশ করেছি, জান্নাত পর্যন্ত যেতে চাই, আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আমিন। কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? লাভটাকে আমার আল্লাহ জানেন, আমার আল্লাহ পাক জানায় দিলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নাম্বার আয়াত আল্লাহ পাক জানায় দিলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে, বলুন সুবহানাল্লাহ। কোরআনের কথা শুনলে এই কথাগুলো কার উপকারে আসবে? মুমিনদের উপকারে আসবে। আমরা সবাই মুমিন তো ইনশাআল্লাহ। তাহলে কোন সূরা? সূরা মুলক। বলেন কি নাম? মুলক মানে কি? সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার, ক্ষমতা, সবকিছু কার হাতে? আর একটু আসতে বলেন, মানে আসতে বলবেন যাতে ওনারা না শোনে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাও কয় ইনশাআল্লাহ।
জবান ছেড়ে সবাই আমার সাথে তিলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মোরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সেমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম মুলক। আমার ভাইরা, আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত এই সূরাটি তেলাওয়াত করে, যে ব্যক্তি তেলাওয়াত করবে তার জন্য আল্লাহ পাক কবরের সওয়াল জবাবকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। শুধু তাই নয়, আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত তিলাওয়াত করে, কঠিন কিয়ামতের ময়দানে ওই তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে সূরা মুলুক আল্লাহর দরবারে তার নামে সুপারিশ করবে। আপনার পক্ষ নিয়ে কোরআনুল কারীমের এই সূরাটি আপনাদের জন্য সুপারিশ করবেন, আল্লাহর সাথে ঝগড়া করবেন, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আপনার পক্ষে লড়াই করবেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের সুপারিশ যদি কিয়ামতের ময়দানে ভাগ্যে জোটে, তাহলে লাভ না লস, উপকার না ক্ষতি? তাহলে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? তাহলে সূরা মুলুক এমন একটি সূরা, আল্লাহর যে বান্দারা নিয়মিত তিলাওয়াত করবে, আমল করবে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি আপনার পক্ষ নিয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে। তাহলে আমরা কি পারবো এই সূরাটি তেলাওয়াত শিখতে? বলেন পারবো তো ইনশাআল্লাহ। আমার এই বক্তব্য শোনার পর অনেক মানুষ আমার কাছে ওয়াদা দিয়েছেন, অনেক আমাকে ফোন দিয়ে বলেছেন, হুজুর আমার সূরা মুলুক মুখস্থ হয়ে গেছে, আপনার কথা শুনে আমি পুরো কোরআনের কিছু পারি আর না পারি এই তিরিশটা আয়াত আমি মুখস্থ করে ফেলেছি। এই যে আপনার একটু আগ্রহ থাকতে হবে। দুনিয়ার অনেক কিছু আমাদের মুখস্থ আছে, মাত্র তিরিশটা আয়াত, একটা দুইটা করে আয়াত মুখস্থ করব প্রত্যেক দিন, না হলে অর্ধেক আয়াত, এভাবে দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে। দুই এক মাস চেষ্টা করলেই হয়ে যাবে। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি বলেন সর্ববিষয়ে শক্তিবান, সকল কিছুর উপরে ক্ষমতা চলবে কার? আরো জোরে বলেন কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? বিয়েদিহিল মুলক বলা হয়েছে। সকল ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কুদরতি হাতে। কথা বলে ঠিক কিনা? আসমান জমিনে সকল জায়গায় ক্ষমতা চলবে কার? আরো জোরে বলেন কার? ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। আসমান আর জমিন আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য কেউ নেই। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন তো বাজান, সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? আরো জোরে বলে কার হাতে? আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? তাহলে সকল ক্ষমতার চাবিকাঠি একমাত্র আল্লাহর কুদরতি হাতে। তিনি সব চাইতে বড় ক্ষমতাধর। কথা বলেন ঠিক কিনা? তার চাইতে বড় কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আসমান আর জমিনের একমাত্র মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? আর একটু জোরে বলেন কার? এই পৃথিবীর জমিনে এদিক খেয়াল করেন, অনেক মানুষ স্লোগান দেয় ক্ষমতার উৎস হলো জনগণ। এটা পরিষ্কার একটা হাইব্রিড স্লোগান, জনগণকে পাম দেওয়ার স্লোগান। ক্ষমতার উৎস আমাদের কাছে নাই, ক্ষমতার উৎস কার হাতে? জোরে বলেন কার হাতে? আচ্ছা, এই পৃথিবীর জমিনে যত মানুষ ক্ষমতায় থাকে এরা কি? আপনাদের জয়পুরহাট থেকে একটা ছেলে যদি ঢাকায় চাকরি করে, একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকে, ওর পরিচয় কি? ভাড়াটিয়া। কথা বলেন না কেন ভাই? আচ্ছা, আমার কি কথা বুঝতেছেন না? এই গাইবান্ধা পাশে আমার ভাষা বুঝতে আপনাদের কষ্ট হয়? তাহলে একটু জবাব দেন, জবাব দেন। আমি তো নোয়াখালী থেকে আসিনি। নোয়াখালী এক বক্তা আপনার আমাদের এলাকায় এসে ওয়াজ করতেছে, মা বইনেরা হইনা যান, আপনার স্বামী যদি মাইরা পিঠা হুঁচা লাইয়া দেয়, ওই জায়গায় জাহান নামের আগুন জ্বলতো নো। এক শ্রোতা দাঁড়ায় বলতেছে, ওই জায়গায় যদি জাহান নামের আগুন না জ্বলে বাকি জায়গা কোন জায়গায়? কয় হেইটা ধরে কিতাবালা লেহে নাই। কথা কি বলছেন নাই? তা আমার ভাষা বুঝতে তো আপনাদের কষ্ট হচ্ছে না, কথা কি বোঝা যায় নাকি বলেন? তাহলে একটু খেয়াল করেন, সে দশ বছর বিশ বছর চাকরি থাক, তার পরিচয় কি? সে ভাড়াটিয়া। কথা বলে ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে যত মানুষ ক্ষমতার চেয়ারে বসে থাক, এদের পরিচয় হলো ভাড়াটিয়া। এরা চিরকাল ক্ষমতায় থাকতে পারবে। আর ক্ষমতা দেওয়ার মালিককে সেটা একটু জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানসিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা জানা দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে কোন। ক্ষমতা দিলেই যে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। কথা কয় না, কাউকে আল্লাহ দুইটাই দেয়, আবার অনেকে বাড়াবাড়ি করলে ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা করলে, অহংকার করলে, মানুষের প্রতি জুলুম করলে খোদাদ্রোহী হয়ে গেলে, আল্লাহর জমিনে বসবাস করে মানুষের প্রতি জুলুম অত্যাচার যারা করে ক্ষমতার চেয়ারে বসে, এমন মানুষ পৃথিবীর জমিনে ছিল, ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় আল্লাহ জুতার বাড়ি খাওয়াইছে। কথা বোঝেন নাই? এই পৃথিবীর জমিনে একজনকে আল্লাহ জুতার বাড়ি খাওয়ায় বিদায় করেছে, এর নাম ছিল নমরুদ। কথা কয় না। এই পৃথিবীর জমিন আমরা নিজের চোখে দেখেছি ভিডিওর মাধ্যমে, শ্রীলঙ্কাতে জনগণের প্রতি জুলুম করার কারণে, অত্যাচার করার কারণে নেতাকে সুযোগ পাইয়া জনগণ ঘেরাও করে কাপড় খুলে ল্যাংটা করে নামাইছে। ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল। কথা কয় না কেন? তাহলে জনগণের প্রতি যারা জুলুম করে, অত্যাচার করে, জনগণ যদি একবার খেপে যায়, নেতাকে ল্যাংটা করতে জনগণের কোনো আপত্তি থাকে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু যারা আদল প্রতিষ্ঠিত করে, ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, দেশের উন্নয়নে, মানুষের উন্নয়নে, জনগণের উন্নয়নে, ইসলামের উন্নয়নে ভালো ভালো কাজ যারা করে, যারা মানুষের প্রতি জুলুম করে না, ক্ষমতাটাকে আমানত মনে করে, নিজের কে জনগণের খাদেম মনে করে, যারা আল্লাহর দেয়া আমানত এটা সম্মানের সহিত ভালোভাবে ব্যবহার করে, অনেক মানুষকে আল্লাহ ক্ষমতাতে বসায়াও সম্মানিত করে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেছেন বুঝি? আল্লাহ বলেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ। বলেন তো ক্ষমতা দেওয়ার মালিক কে? এরপরে আল্লাহ বলেন কেড়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ। ক্ষমতার চেয়ারে বসাইতেও পারি, আবার নামাইতেও পারি। কে বলেন? কল বলেন তো কে বলতেছেন? এরপরে আল্লাহ বলতেছেন অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মানিত করার মালিক আমি আল্লাহ, লাঞ্ছিত করার মালিকও আমি আল্লাহ। আল্লাহ আকবার বলেন। তাহলে ভালো করে বোঝেন, ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ, সম্মানিত করার মালিকও আল্লাহ, লাঞ্ছিত করার মালিকও। বিয়াদিকাল খৈর, সকল কল্যাণের চাবিকাঠি একমাত্র কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর তিনি হলেন সর্ববিষয়ে সকল কিছুর উপরে ক্ষমতাবান। বলেন আল্লাহু আকবার। সবকিছুর উপরে ক্ষমতা চলবে কার? জোরে বলেন কার? কথা কি পরিষ্কার হইল? কিছু কি বুঝতে পারলেন? তাহলে আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? এই ওয়াজগুলো অনেক জায়গায় করতে গেলে অনেক মানুষ মন খারাপ করে, মনে করছে হুজুর বানায়া বলতেছে, আছে না না? কিন্তু কোরআন হাদিস পড়ে না, বোঝে না। আয়াত পড়ে অর্থ করে বুঝাবেন, তাও মানে মগজের ভিতরে ঢোকে না যে ক্ষমতার ওয়াজ করা লাগবে, আর কি বিষয় ছিল না। এটা নিয়ে তো যত ঝামেলা, এটা নিয়ে যত কাহিনী, এটা নিয়ে যত মারামারি। তো একটু এই বিষয়টা তুলে ধরলে আপনার সমস্যা কোথায়? রাগ করতেছেন আপনারা? আচ্ছা, আমি প্রথমেই বলে নিই, এক নাম্বার আয়াতের আলোচনা একটু গরম, আর দুই নাম্বার আয়াতের আলোচনা নরম। গরম দিয়ে শুরু করে নরম করে দোয়া করে চলে যাব, হবে না? আচ্ছা, হবে তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।